ওই নিষিদ্ধ দলের শেখ হাসিনার যে প্রেতাত্মারা আছে, ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মারা আছে, তারা কিন্তু এখনো ছড়ায় ছিটিয়ে বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন বিভিন্ন জায়গাতে তারা লুকায় আছে, তারা ব্যবসা বাণিজ্য করতেছে। তাদেরকে কিন্তু আমরা অন্যায়ভাবে কোনো অত্যাচার জুলুম করতেছি না। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, আমার প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব বলছেন যে শেরপুরের কেন এই আওয়ামী লীগের নেতারা এখনো অ্যারেস্ট হচ্ছে না, বিভিন্ন জায়গাতে তারা ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, ওরা জুম মিটিং করছে ইন্ডিয়া, ইংল্যান্ড প্লাস যে বিভিন্ন জায়গাতে যারা আছে এই শেরপুরের নেতারা, সাবেক এমপি, সাবেক হুইপ, আপনারা সবাই জানেন তারা কোথায় আছে, আমরাও জানি কোথায় আছে। তারা যে জুম মিটিং করে শেরপুরের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। এখানে কিছু দুষ্কৃতকারী কিছু লোক আছে, তারা আপনারা জানেন কিছুদিন আগে নকলাতে একটা ঘটনা ঘটছিল, একটা ছেলের পা কেটে গেছিল, সেটা অরাজনৈতিক একটা ব্যক্তি ছিল, সেটাকে রাজনৈতিক একটা ইস্যু তৈরি করে ফ্যাসিস্ট সরকারের সাবেক যে অবৈধ প্রধানমন্ত্রীকে এবং আমাদের অবৈধ যে জেলা পরিষদের চেয়ারম্যান ছিল সন্ত্রাসী, সেই সন্ত্রাসী বাহিনীরা দ্বারা যে ওখানে চিকিৎসার জন্য সাহায্য করছে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব একটা তদন্ত টিম পাঠাইছিল, ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে পাঠাইছিল, যায় দেখে যে এই ঘটনাটা মিথ্যা ভুয়া, সেটা কোনো রাজনৈতিক ইস্যু না, সেটা দুইজনের ছাত্র ছাত্রের মধ্যে লেগে তারপরে একজন আরেকজনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পা কাটছে। সেটা আমি প্রিয় সাংবাদিকদেরকে আমি প্রথমেই জানাইছিলাম যে এরকম নকলাতে একটা ঘটনা ঘটছে। তারপরে আমি কাজের বীরে আমি চলে গেছিলাম সে ঢাকা থেকে, শেরপুর থেকে ঢাকা। এরপরের ঘটনাগুলি এই ঘটনাগুলি ঘটছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা যদি একটু আপনাদের কলমগুলি একটু সঠিকভাবে একটু তুলে ধরেন, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনারা জানেন যে আপনারা জাতির মেরুদণ্ড। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আপনাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমি নিজে জানি, আমি স্কাইপিতে আমি কথা বলছি, বহুবার কথা বলছি, উনি আপনাদেরকে খুব ভালোবাসেন। এবং কি সাংবাদিকদের কারণে ফ্যাসিস্ট সরকারের আজকে পতন হয়েছে। আমরা পাঁচই আগস্ট পাইছি, আমরা আজকে ঘুমাইতে পারতেছি, আমরা গাছের নিচে, গরুর গোয়ালে এবং পাট খেতে, আমরা পানির মধ্যে আমরা জীবন যাপন না করে, আমরা জেলখানা জীবন না যাপন না করে আমরা মুক্ত আবহাওয়ার মধ্যে মুক্ত জায়গাতে আমরা বসবাস করতে পারতেছি। শুধু এদেশের ছাত্র জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে এবং সাংবাদিক কিছু সাংবাদিকতা তারা তাদের কলমের এবং বলিষ্ঠ বা সাহসিকতার কারণে আজকে আমরা পাঁচই আগস্ট এই স্বাধীনতা আমরা পেয়েছি। কাজেই এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা যদি একটু ঐক্যবদ্ধভাবে আপনারা যদি এই দেশকে এবং জাতিকে, শেরপুরটাকে রক্ষা করতে চান, তাহলে আপনাদের এই দুই তুচা দুই কলমের একটু যদি খোঁচা দেন, ইনশাল্লাহ আমাদের জন্য, দলের জন্য, জাতির জন্য এবং এই জাতির গণতন্ত্রের জন্য গুম, খুন, হত্যা, নির্যাতন, অত্যাচার, জুলুম, পাচারকারী এবং একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা, নিজের ভোটার ভোটাধিকার ফেরত দেওয়া। আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব কিন্তু বলছেন, আমি আপনাদের ভোট চাই না, আমি আপনাদের ভোটাধিকার ফেরত দিতে চাই।